ওসমান হাদির যত কালজয়ী বক্তব্য। ওসমান হাদি বলেছিলেন, জান দেব জুলাই দেব না, সেই কথাই বাস্তব হয়েছে। হাদি একবার বলেছিলেন, ভয় দেখিয়ে লাভ নেই, আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদার হতে পৃথিবীতে পা রেখেছি। তিনি বলেছিলেন, বিপ্লবীর মৃত্যু ঘরে হতে পারে না, তার হবে রাজপথে। তার সে মনোভাসনা পূর্ণ হয়েছে, তিনি রাজপথেই বিদ্ধ হয়েছিলেন। তিনি বলেছিলেন, হারাম খাইয়া আমি এত মোটা তাজা হই নাই যাতে আমার স্পেশাল কফিন লাগবে। খুবই সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখেই আমি আমার আল্লাহর কাছে হাজির হব। হাদি তরুণদের নিয়ে বলতেন, টকশো ও ফেসবুক লাইভে তিনি তরুণদের ধারণ করতেন, সবসময় তরুণদের নিয়ে চিন্তা করতেন, তরুণদের নিয়ে কিভাবে আগানো যায়। হাদি সবসময় ইনসাফের কথা বলতেন। তিনি তার বক্তব্য, মিটিং, মিছিল সকল ক্ষেত্রে ইনসাফের কথা বলতেন। তিনি নিজের শত্রুর সাথেও ইনসাফ করতে চেয়েছিলেন, ন্যায় বিচার করতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন যে সুষ্ঠুভাবে ন্যায় বিচার সুন্দরভাবে প্রতিষ্ঠিত হোক। তিনি বলেছিলেন, আমাদের গুলি করার আগে পর্যন্ত আমাদের গায়ে কিছু লাগবে না, আমাদের এক্সট্রা কোনো সিকিউরিটি ও প্রয়োজন নেই, আমাদের শুধু গুলি করে ফেললে তাকে যেন ধরে বিচার করা হয়, আমাদের ধরে ফেললে তার যদি বিচার না করা হয় তাহলে নতুন কেউ জন্মাবে না। এমনইভাবে তিনি কথা বলতেন বজ্রকণ্ঠে। তিনি এনসিপির সমালোচনা করতেও ছাড়েননি। তিনি বলেছিলেন, আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করেছে, এনসিপিও জুলাইকে কুক্ষিগত করেছে। এনসিপির কোনো কোনো নেতার দুর্নীতি সম্পর্কেও তিনি কঠোরভাবে বলেছেন। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন, আপনার বয়স হয়েছে, কয় বছরই বা বাঁচবেন, আপনি কাকে ভয় পান? আপনাকে যদি হত্যা করা হয় তার বিনিময়ে, শহীদদের রক্তের বিনিময়ে যদি নতুন বাংলাদেশ গড়ে যাইতে পারেন, আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনা আপনার জন্য দোয়া করবে। বিএনপির প্রতি ছিল তার আলাদা দুর্বলতা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও খালেদা জিয়াকে সবসময় হাদির অনুপ্রেরণা বলতেন। বেগম জিয়ার দেশপ্রেম ও ত্যাগের কথাও তিনি সবসময় তুলে ধরতেন। তার ভীষণ ইচ্ছা ছিল খালেদা জিয়া তার মাথায় হাত রেখে দোয়া করবেন। ওসমান হাদি ভারতের আধিপত্য বিরোধী আন্দোলনে সবসময় সরব। গণ অভ্যুত্থানের পর গঠন করেন স্বতন্ত্র প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের সকল প্রোগ্রামে তিনি জ্বালাময়ী সব বক্তৃতা দিতেন। এমনকি ইনকিলাব মঞ্চের সংবাদ সম্মেলনেও গুরুত্বপূর্ণ বক্তব্য দিতেন জ্বালাময়ীভাবে, কথা বলতেন কঠোর ভাষায়। তিনি ছিলেন মূলত নরম হৃদয়ের। তার প্রচারণায় ময়লা পানি মারলে তিনি আবারও করতে আহ্বান জানিয়েছিলেন। শরীফ ওসমান হাদি ছিলেন একাধারে একজন সংগঠক, অ্যাক্টিভিস্ট, শিক্ষক ও লেখক। শরীফ ওসমান হাদি ছিলেন তার মায়ের কাছে ভালো সন্তান, ভাইয়ের কাছে ভালো ভাই, বোনের কাছে ভালো ভাই, তার স্ত্রীর কাছে ছিলেন আরও ভালো। তিনি স্ত্রীর সকল কাজে সহযোগিতাও করতেন। এদের মতো লোকদের হারিয়ে আমরা ভারতের আধিপত্যে যুক্ত হচ্ছি কিনা সেটা এখন ভাবার বিষয়। দর্শক, যারাই প্রতিবাদ করে, যাদেরই দেশপ্রেম থাকে, তারাই আজ পৃথিবীর মায়া ছেড়ে চলে যান। দেশপ্রেম কি ধারণ করা সম্ভব হবে বাংলাদেশে থেকে? দর্শক, আপনি আপনার মন্তব্যটি জানিয়ে দিবেন।